জাহান্নামের শিকল কেয়ামতের ময়দানে হাতে লাগতে পারে কি পারে না? পারে। তাহলে সারা কেয়ামতের ময়দানে ঘুরিয়া একটা নাকি সংগ্রহ করতে পারবেন এরকম আশা করছেন কে কে? হ্যাঁ, শোনেন আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা শুনছেন, কেয়ামতের ময়দানটা এত কঠিন হবে, এত ভয়াবহ হবে। আল্লাহ রাব্বুল আলামিন কেয়ামতের ময়দানের অবস্থান বোঝাতে যাইয়ে বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামতের ময়দান এত কঠিন হবে, মা পর্যন্ত সন্তানের পরিচয় না দিয়া মা সন্তান থেকে ভাইগে যাবে। তা মা যদি সন্তানের পরিচয় না দেয়, দ্বিতীয় আর কে এরকম আপন আছে? আছে? তাহলে ওই কঠিন মুহূর্তে নেকি দেওয়া তো দূরের কথা, পরিচয় দেবে না। তখন ওই কঠিন মুহূর্তে একটা নেকি সংগ্রহের সুযোগ আছে? আছে? এখন এই নেকি সংগ্রহের জায়গা কোথায়? বলেন দুনিয়াতে। বলেন বলেন মুখ খুলে বলেন। তাহলে এই দুনিয়া থাকা অবস্থায় নেকি সংগ্রহ করার পরই আমাদের দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে রওনা করতে হবে। একবার ঠকলে জেতার সুযোগ নেই, আর দুনিয়ার কাছে পাঁচবার দশবার ঠকলে আবার জেতার সুযোগ আছে। ম্যাজিস্ট্রেট কোর্টে কেস করে ঠকছেন, জজ কোর্ট আছে না, সেখানে ঠকছেন, হাইকোর্ট আছে না, সেখানে ঠকছেন, সুপ্রিম কোর্ট সিঙ্গেল বেঞ্চ আছে না, সেখানে ঠকছেন, সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ ঠকছেন, প্রেসিডেন্ট কোর্ট ঠকছেন, আন্তর্জাতিক কোর্ট আছে না নাই? এরকম ধাপ ভাই ধাপ অনেক আপিলের সুযোগ আছে। কিন্তু এক কবরের যাত্রীরা, তোমার আমার সামনে আখেরাতের পাঁচটা মামলা দাঁড় হয়ে আছে। এ মামলায় যদি খোদা না খাস্তে একবার কেউ ঠইকে বসে, আর দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল করে সুযোগ আর জেতবার আছে? আর এই মামলায় জেতার জন্যে তদবির সম্পদ সংগ্রহ করার জায়গা কোথায় বলেন? এই যে মাহফিল এত গুরুত্ব শুনলেন, নেকির এত গুরুত্ব, এক শ্রেণী যাই দেখবেন এখন রাস্তায় দোকান কাটে হুদা হুদি, চার দামের কোনো কাজও নাই, বই বই সাডামি আড্ডা, চা খাইবে পান খাইবে, দোকানে কেনা বেচা করবে। আর এই মাঠে যে এই নেকির এই যে একটা বাজার আল্লাহ রহমতে তৈরি হয়েছে, এখানে কিন্তু আসে নাই, কথা বলে না।
এর কারণ কি বলেন? বুঝের অভাব। বলেন বলেন, বুঝের অভাবের কারণেই তাদের এই মাহফিল, এই নেকির কোনো গুরুত্ব নাই। আর যাদের আল্লাহর মধ্যে গুরুত্ব আসছে, বহু দূর থেকে দেখবেন কষ্ট করে পাগলের মতো ছুটে চলে আসছে। আর মান জাদ্দা ওয়াজাদা, যে যে জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে ওই জিনিস সে পাইয়াও যায়। কি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দা বান্দিকে মাফ করার জন্য ওসিলা তালাশ করবে না? কি তালাশ করবে? হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দাকে মাফ করবে এরকম কোন আমল বান্দার নাই, মাফ করার মতো আমল নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতারা দেখো তো আমার বান্দা কখনোই তার জীবনে হক্কানি আলেমদের সঙ্গে এক দস্তারখানে মাজলিসে বসছে কিনা। ফেরেশতারা তালাশ করে বলে, মালিক জীবনে একবার পাওয়া গেছে, একবার বসছিল, যাই আসলে আমি ওকে মাফ করে দিলাম। তাহলে আজকে যারা মাহফিলে আসছেন নিয়ে যাদের সহি। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأما من ثقلت موازينه فهو في عيشة راضية. وأما من خفت موازينه فأمه هاوية. وما أدراك ما هي نار حامية. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। اللهم صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا ومولانا محمد সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা শাফি'ina ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন ফিতনা ফাসাদের যুগে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে ওলামায়ে কেরামদের মজলিস, জাকিরিন, শাকিরিন, সাদিকিন, অনেক আল্লাহর খাস বান্দারা এই মজলিসের মধ্যে আছে, যাদের সঙ্গে সম্পর্ক রাখার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হুকুম করছেন, ওয়াকুনু মা সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হও, তাদের সংস্পর্শে যাও। কে হুকুম করছেন? এই মজলিসটা অত্যন্ত একটা বরকতময় মজলিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই মজলিসটা একটা বেহেশতের বাগান। আমার আব্বাজান রহমতুল্লাহ আলাই, দাদাজান রহমতুল্লাহ আলাই চরমোনাইয়ের জমিনে ঘুমাই আস। আমার আব্বাজান বলতেন, এই দিনই মজলিসে কেউ যদি আইসা শেষ পর্যন্ত থাইকা দোয়া করে চলে যায়, নিয়া যদি সহি থাকে, কম পক্ষে পঞ্চাশ লক্ষ নেকি এরকম জমা হতেই পারে না বললাম। একটা নেকির মূল্য সম্পর্কে অনেকে জানেন, তারপরে স্মরণ করায় দেওয়ার জন্য বলছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড়কে ইঙ্গিত করে বলছিলেন, পুরা পাহাড়টা যদি স্বর্ণের হয়ে যায় তার যত মূল্য হবে, তুলনা ছাড়া একটা নেকির মূল্য অনেক বেশি। একটা নেকির কি দরকার, কি প্রয়োজন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। যাররা পরিমাণ তোমার নেকি থাকবে, ফল তুমি ভোগ করতে পারবে। যাররা পরিমাণ গুনাহও থাকলে তার ফল ভোগ করা লাগবে। কে বলছেন? তাহলে একটা নেকির অভাব একটা গুনার কারণ।